ধন্যবাদ বন্ধুরা। এই যে দেখছো, অতিরিক্ত তাপপ্রবাহে 45 মানে 45 ডিগ্রি, কিন্তু আমাদের দুবরাজপুর বা বীরভূমের পশ্চিম প্রান্ত প্রায় 46-47 ডিগ্রি টেম্পারেচারে আমাদের বর্তমানে তো তাপপ্রবাহ মোটামুটি 10টার পর থেকে শুরু হয়ে যাচ্ছে, বেরোতেও পারছি না কোথাও 10টার পর। তো দেখো আমার গাছগুলো কী করেছে, আমি দুবেলা জল দিই, সকাল এবং সন্ধ্যেবেলা। তো কী অবস্থা আমার, এত সুন্দর খুব প্রিয় লঙ্কা গাছ ছিল এটা। এটা হচ্ছে সাদা লঙ্কা, বুঝতেই পারছো দেখে। গাছটা দেখিয়েওছি আগে, দেখবে একবার। এ দেখো, এ দেখো, এ দেখো, সাদা লঙ্কার গাছ। কিন্তু আমার দুর্ভাগ্য, গাছটাকে আমি বাঁচাতে পারলাম না, আপাতত বাঁচাতে পারলাম না। আপাতত বাঁচাতে না পারে খুব কষ্ট হচ্ছে আমার। কাল পর্যন্ত মোটামুটি ঠিকই ছিল, কিন্তু আজ একদম নেতিয়ে পড়েছে, পুরো পাতাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একে বাঁচানো যাবে না, অলরেডি শেষ গাছটা, আর কিচ্ছু হবে না। এ দেখো, দেখছো না পাতাগুলো সব গুঁড়ো হয়ে যাচ্ছে, হ্যাঁ, একদম গুঁড়ো। তার মানে এর আর পাতার আর সালোক সংশ্লেষের কোনো ক্ষমতা নেই, আস্তে আস্তে গাছটা মরে যাবে। কিন্তু আমি একবার প্রাণপণ চেষ্টা করব যাতে গাছটা না মরে যায়, গাছটাকে বাঁচিয়ে রাখবো। হয়তো এই অবস্থায় আনতে পারবো না, কিন্তু একটু ভালো জায়গায় নিয়ে আসছি আমি ওকে। সেটা কীভাবে করবো দেখো, কারণ আমাকে যেটা করতে হবে, কারণ আমার পরীক্ষিত সত্য, অনেক গাছ এভাবে করেছি যে যখন এরকম অবস্থা হয় তখন যেখান পর্যন্ত মানে ডালের পূর্ণ সজীবতা থাকে ঠিক সেখানটা পর্যন্ত আমি কেটে দেবো গাছটার ডালের সেই জায়গা পর্যন্ত কেটে দেবো আর ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো। এই ফ্যাঙ্গাসাইডটা লাগিয়ে দিলে আমার গাছটা আবার কিন্তু যেখান পর্যন্ত আমি কাটবো, দেখো গাছটা খুব লম্বা হয়ে গেছে তো, দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো কতটা লম্বা গাছটা দেখতে পাচ্ছ, হ্যাঁ কতটা লম্বা বুঝতেই পারছো দেখো। আর সব কি সুন্দর সাদা লঙ্কা তুলেছিল। মনটা খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে মনটা, কিন্তু উপায় নেই। দেখো আমি এটা আবার কি করব না, এই যে ডালটা, এই যে আমার যে গাছটা, সেই গাছটার এইখানটায় আমি কিন্তু কেটে দেবো, এই জায়গাটায়, অর্থাৎ এই জায়গাটায় আমি কিন্তু কাটবো। এখানে কাটলে হবে কি, আমি দেখে নিয়েছি ভালো করে, সজীবতা রয়েছে ভালো রকমের। দেখো এটা সজীব ভালোই, হ্যাঁ সতেজ, এখানটা সতেজতা রয়েছে, এখানটাতেও আছে। হ্যাঁ আমি ব্লেড দিয়ে কেটে দেখে নিয়েছি। যার ফলে আমি এবার কি করব না, এই যে অংশটা, মানে অর্থাৎ এইখানে যে গিঁটগুলো, প্রত্যেকটি গিঁটেই কিন্তু আবার ওর শাখা মিলবে। তাই আমি কি করব না, এই গিঁটের ওপর থেকে আমি কিন্তু কেটে ফেলবো। কেটে ফেলে একটু সার দিয়ে দেবো, আর কয়েকদিন আমাকে একটু প্লাস্টিক কভারেজ করবো, মানে যতটা কাটবো সেখান থেকে 2 ইঞ্চির মতো, 2 ইঞ্চির মতো আমি জায়গা, অর্থাৎ এখানে যদি আমি কাটি, এখানটায় কাটলে, হ্যাঁ অর্থাৎ এই জায়গাটায় যদি আমি কাটি, দেখো বুঝতে পারছি নিশ্চয়ই, এই জায়গাটায় যদি আমি কাটি তাহলে আমি কিন্তু এইখান পর্যন্ত আমি বেঁধে রাখবো প্লাস্টিক দিয়ে। তাহলে এই এবং ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো। আর এখানটাকেও যে আমি যদি এখানটায় কাটি, তাহলে এখানটা একটা ফ্যাঙ্গাসাইড দিয়ে প্লাস্টিক কভার দিয়ে ঢেকে রাখবো। দেখা যাবে যে দিন 15-র মধ্যে ও কিন্তু আবার শাখা মিলছে, ওখান থেকে পাতা বেরোচ্ছে, অর্থাৎ গাছটা আবার বেঁচে যাবে। তাহলে এরকম আমরা কিন্তু করতে পারি। তো দেখো আমি কি করছি, আমি দেখালাম যে এই পর্যন্ত নর্মাল আছে, তাহলে আমাকে এটা কাটতে হবে। হ্যাঁ এখানটায় আমি কেটে দিচ্ছি, এই জায়গাটা দাগ দিয়ে নিচ্ছি, এই জায়গাটায়, এই জায়গায় দাগ দিয়ে নিচ্ছি, এরকমভাবে এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি, দেখো, এরকমভাবে দাগ দিয়ে দিলে। এবার এখানটা মুচকে দেবো, হ্যাঁ ব্যাস। দেখো কী অবস্থা। এটা এত সুন্দর লঙ্কা ধরেছিল গাছটায়, প্রচুর লঙ্কা ধরেছিল, দামি লঙ্কা এটা। এই গাছটা রেয়ার গাছ, সব জায়গায় নেই, আর সব জায়গায় দেখাও যায় না। ভীষণ ঝাল, প্রথমে সাদা হয়, তারপরে যখন পাকে তখন লাল হয়ে যায়, তখন লাল বর্ণ ধারণ করে, যেটা রূপ। এটা ডালটা কাটলাম দেখলে। এবার এইটাকেও কাটবো, জাস্ট সমানেই রাখবো এই জায়গাটা, একটু নিচে কাটলে অসুবিধা নেই, এখানটায় কাটছি, এটা কাটলে সুবিধা কি না গাছটা দেখো, লঙ্কা গাছের ডাল খুব নরম, ভীষণ নরম। তাহলে এটাকে এইভাবে কাটলাম। দেখো কত লঙ্কা ধরেছে একটা ডালে, দেখো আগেও অনেক ধরেছিল, দেখতেই পাচ্ছি যে কত লঙ্কা ধরেছিল এবং সেগুলোকে তোলা হয়েছে, অনেকে তুলে নিয়ে গেছে বাড়ি থেকে। তো এই অবস্থায় আমি এটাকে কিন্তু করলাম। এবার কি করব, এখানটাকে সমানভাবে কেটে নেব, একদম সমান্তরালে কাটবো, নিয়ে অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দেবো, অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দেবো দিয়ে, যাতে অ্যান্টিফ্যাঙ্গাস বলতে আমি যেটা সব ক্ষেত্রে ব্যবহার করি, আমার বাড়িতেই আছে। হ্যাঁ, সেটা হচ্ছে তোমরাও লাগিয়ে দেবে একটা করে গাছ, এবং বাইরে থেকে আর অ্যান্টিফ্যাঙ্গাস কিনতে হবে না, ফ্যাঙ্গাসাইড কিনতে হবে না, খুব সহজেই তুমি এটা বাড়িতেই একটা, এবং চারাটা লাগানো সহজ, সেটা কীভাবে লাগাতে হয়, হ্যাঁ, কীভাবে এর চারাটা তৈরি হয় সব আমি দেখিয়ে দেবো পরবর্তী আপডেটে। তাহলে এদিকটা কাটলাম, আর এদিকটাকে আমি ঠিক এরকমভাবে কেটে দেবো, যাতে সমান করে এখন ওকে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো। এবার ভালো আমি যেটা বলি, যেটা ব্যবহার করি, সেটা হচ্ছে বলে দিই aloe vera gel. Aloe vera gel আমি কিন্তু এক্ষেত্রে ব্যবহার করব। হ্যাঁ, এক্ষেত্রে অ্যালোভেরা জেল ব্যবহার করব, যাতে এটা অ্যালোভেরা জেলের খুব গুণটা দারুণ গুণ, মানে নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখেন, অনেকবার বলেছি, তবুও বলছি, অ্যালোভেরা জেল প্রাণী দেহে এবং উদ্ভিদ দেহে দারুণ কাজ করে। এটা করলাম। এবার আমি একে যেটা করব সেটা দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো, ডালটাকে কেটে আমি যেটা করেছি একদম সমান্তরালে নিয়ে চলে এসেছি এদেরকে, এরকমভাবে একটা সমান্তরালে নিয়ে এসেছি। কেন না আমি এখানটায় এদেরকে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো। ফ্যাঙ্গাসাইড লাগালে পরে এখান থেকে ডালটা মরবে না, এবং দেখা যাবে যে ওই গেটগুলোতে প্রত্যেকটি জায়গাতেই একটা করে কলি বেরিয়ে গেছে। এই দেখো, এখানটায় বেরোবে, এখানটায় বেরোবে, এখানটায় বেরোবে, এটাতে এখানটায় বেরোবে, এখানটায় বেরোবে শাখা, এখানে বেরোবে, এখানে বেরোবে, এখানে বেরোবে, অর্থাৎ 15-16টা শাখা গাছটা কিন্তু বেরোবে। এবার কি করছে দেখো, অ্যালোভেরা গাছের একটা শাখা, মানে পাতা আর কি, পাতা মানে পাতা তো শাখা পাতা যাই বলবে একই ব্যাপার। তা আমি ওই গাছটার একটা অংশ কেটে নিয়েছি, কেটে নিলাম, নিয়ে তারপরে ওর মধ্যে যে জেলটা আছে জেলটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখো এই যে জেল, এই যে দেখতে পাচ্ছ এই জেলটা, হ্যাঁ এই জেলটা আমি কিন্তু এই সুতো কাটছে, হ্যাঁ তো এটা এখানে লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। এবার এটা লাগাই, এটাতেও তাই, দেখতে পাচ্ছ, হ্যাঁ এরকম একদম এরকমভাবে লাগাতে হবে। এরকমভাবে লাগিয়ে দিয়ে দেখা যাবে যে দিন 15 পর এর যে গিটগুলো সেখান থেকে কলি বেরোবে, গাছের শাখা বেরোবে। এবার কি করব না, আমি একটা প্লাস্টিক ঢাকা দিয়ে দেবো এরকমভাবে।
একটা প্লাস্টিককে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো প্লাস্টিক বাড়িতে যেগুলো থাকে সেই প্লাস্টিক দিলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এ দেখো আমি কী করবো এবার, জাস্ট একটু টোপরের মতো এরকমভাবে, একদম এরকমভাবে ওকে মুড়ে দিলাম। এই জায়গাটা মুড়ে দিলাম। এটা মুড়ে দেওয়ার পর কী করব, প্লাস্টিক দিয়েই আমি আবার এখানটা বেঁধে দেবো। এখানটা বেঁধে দিচ্ছি, এখানটা বেঁধে দিলাম। হ্যাঁ, 15 দিন পর দেখা যাবে, 15 দিন পর এখান থেকে ও শাখা মিলছে। হ্যাঁ, এখানে দেখো ডালটাকে আমি আঘাত করলাম না, একদম উপরে একটু রাখলাম, জাস্ট উপরে একটু। আর এটাকেও ঠিক তাই করবো, একই রকম পদ্ধতি। হ্যাঁ বন্ধুরা দেখো, এই আমার দুটোই বাঁধা হয়ে গেছে, দুটো ডাল আমি কিন্তু বেঁধে দিয়েছি। এবং এরকমভাবে আমি ওদেরকে 15 দিন রাখবো, শেডের নিচে রাখবো এবং জল দিয়ে যাবো নিয়মিতভাবে, মানে প্রতিদিন একবেলা করে জল দেবো। কারণ আমি ওকে ছায়ায় রেখেছি তো, যার জন্য ছায়াতে রাখার জন্য এর জলের দুবেলা জল দিলে অসুবিধা হতে পারে, যার জন্য আমি ওকে একবেলা করে জল দেবো। আর দিন 15 পর দেখা যাবে আমি এইখান থেকে ডালগুলো বেরোচ্ছে। আর যখন ডালগুলো অনেকটা বেরিয়ে যাবে তখন আমি এই মাথাটা খুলে দেবো। অর্থাৎ মাথার যে আমি মানে যে আমি ইয়ে দিলাম ফ্যাঙ্গাসাইড, অর্থাৎ মানে অ্যালোভেরা জেল, এই সেটা যেটা দেওয়া আছে এটাকে কিন্তু খুলে দেবো, ব্যাস। তখন ও নিজেই কিন্তু মেলবে, এইভাবে ডালপালা মেলবে, প্রচুর ডাল মেলবে চারিদিকে। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন নতুন বন্ধু আছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।